আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, তোমাদেরকে শিশির একাডেমিতে স্বাগতম। আজ আমি যে হোমওয়ার্কটি করেছি তা সপ্তম শ্রেণীর বিজ্ঞান অনুশীলন বইয়ের ষষ্ঠ ছেষট্টি পৃষ্ঠার কাজটি। সেখানে বলা হয়েছে কী ধরনের খেলনা বানাতে চাও সেটা আগে সবাই দলে মিলে ঠিক করো, এরপরে খেলনা বানানোর কল্পনা, খসড়া, নকশা, উপকরণ তালিকা করো। এখন উপরে কিন্তু দুইটি শর্ত জুড়ে দিয়েছিল, সেই শর্ত দুটি হবে শক্তির কোনো না কোনো রূপ থেকে রূপান্তর হতে হবে এবং তার মডেলটি দেখাতে হবে, অর্থাৎ সেখানে হয় সেখানে স্থিতি থেকে গতিশক্তিতে রূপান্তরটা তোমাদের দেখিয়ে দিতে হবে। চলো আমরা শুরু করি। নকশা। প্রথমে আমরা ছক একটা পূরণ করব, উপকরণের তালিকা। উপকরণের তালিকা হিসেবে আমরা নিয়েছি এক, বোতলের মুখী চারটি, দুই, পরিত্যক্ত কৌটার অ্যালুমিনিয়াম শিট, তিন, বাঁশের কাঠি, চার, দড়ি, পাঁচ হচ্ছে আঠা অর্থাৎ গ্লু। পরিকল্পনা। বোতলের মুখিগুলো গাড়ির চাকা হিসেবে ব্যবহার করার জন্য বাঁশের কাঠির সাথে যুক্ত করে তার উপর চিত্রের মতো অ্যালুমিনিয়াম শিট জুড়ে দিলে গাড়ির আকৃতি হবে এবং এই গাড়িটির সামনের দিকে দড়ি বেঁধে টানলেই গাড়িটি গতিশক্তিতে রূপান্তরিত হবে। চলো এবার আমরা নকশাটি দেখে নিই। বোতলের মুখী, পরিত্যক্ত তেলের কৌটা হতে উদ্ধারকৃত শিট, দড়ি এবং বাঁশের কাঠি। এই যে এভাবে চাকাগুলো জুড়তে হবে, কাঠি দিতে হবে, অ্যালুমিনিয়াম শিট দিতে হবে আর হচ্ছে দড়ি দিতে হবে, তাহলেই তৈরি হয়ে যাবে তোমাদের মডেলটি। এখন চলো আমরা সাতষট্টি পৃষ্ঠার দুই নম্বর ছকটিও পূরণ করে ফেলি। দুই নম্বর ছকটি পূরণ করার জন্য আমাদের নকশা লাগবে এবং উপকরণের তালিকাও লাগবে, কিন্তু এখানে বলে দিয়েছে খেলনা তৈরি করতে হবে এবং এই খেলনাটির মধ্যে আগের মতোই শর্তটি জুড়ে দেওয়া হয়েছে। চলো এবার আমরা খেলনাটি তৈরি করি। প্রথমে ছক দুই, উপকরণ তালিকা। আইসক্রিমের কাঠি, দুই হচ্ছে পরিত্যক্ত টিস্যু রোলার খোল, তিন নম্বর হচ্ছে আঠা, চার নম্বর হচ্ছে দড়ি। পরিকল্পনা। দুটি টিস্যু রোলারকে আঠা দিয়ে আইসক্রিমের কাঠিটির সাথে আটকে দিতে হবে, দড়ি দিয়ে সম্মুখে আটকে দিই, মানে দড়িটা, এই যে দড়িটা, তাহলে গাড়িটি গতিশক্তি অর্জন করবে। নকশা হিসেবে আমরা নিয়েছি আইসক্রিমের কাঠি, শেষ হওয়া টিস্যু পেপারের খোল, তারপরে আমরা এভাবে টিস্যু পেপারের খোলটা এদিকে একটা নিব, এদিকে একটা নিব, এখানে একটা আইসক্রিমের কাঠি দিব, এখানে একটা আইসক্রিমের কাঠি দিব, সামনে দড়ি ধরে টানলেই গাড়িটি গতিশক্তি অর্জন করবে। ধন্যবাদ শিক্ষার্থীরা। লাইক।